160 টাকাটা 150 টাকাটা 200 টাকা কেজি কি হিসেবে লিখে রাখছেন?
বলছে
তা আপনার 15 থেকে 20 টাকা যদি আপনি পাইকারিতে লাভ করেন তাহলে খুচরা ব্যবসায়ী কি করবে? 30 টাকা পর্যন্ত লাভ করছে কেজিতে, 30-35 টাকা। কিন্তু ওনাদের কিন্তু কোনো খরচ নেই, কারণ ওনারা পাশের পাইকার থেকে কিনে এনেছে এবং সেটাই ওনারা বিক্রি করছে। আপনি 165 175 করে কিনে আনছেন, আপনার পাশের দোকান থেকে কিনে আনছেন, সেখানে আপনি 200 টাকা কিভাবে সেল করেন? হ্যাঁ, কত বিক্রি করেছেন?
এই তো আজকে আজকে এটা 170।
কত করে? আর গতকালকে কত করে করেছিলেন? 175। হ্যাঁ, এই ওই কোথায়?
জি।
জি
গতকালকে কত কিনছেন? 100?
74 বলছে।
নো, উনি তো বেশি বলছে আমাকে।
165 বলেন। না, সিলিপে তো আছে,
হ্যাঁ, বের করেন। হ্যাঁ, আপনি হিসাব করেন এটা কিভাবে কি। এটা গতকাল আপনি 185 বলছেন। হ্যাঁ হ্যাঁ, 165, ছোট আর বড়, ঠিক আছে, ওকে। হ্যাঁ, আর আজকের রেটটা কত?
আমরা বিক্রি করছি 155, আর ছোট হলে 155 পাইকারি, আর বড়টা বিক্রি হয়েছে 160 টাকা।
কত বেচছেন? হ্যাঁ, 160 টাকাটা আপনি 200 টাকা কেজি কি হিসেবে লিখে রাখছেন?
যে ওনাদেরকে রেট দিছি আমরা।
160 টাকাটা 150 টাকাটা 200 টাকা কেজি কি হিসেবে লিখে রাখছেন? ওনার কাছ থেকে ছোট বড় আপনি দুইটা প্রাইস নিচ্ছেন, তাই না? আপনি তো ওখানে একটা প্রাইস দিচ্ছেন 200 টাকা সবার জন্য, কারণটা কি? এটা তো আপনি মন চাইলেই লিখতে পারেন, কমাইতে পারেন, বাড়াতে পারেন।
নো নো ম্যাডাম, ম্যাডাম আমার কাছে ডকুমেন্ট আছে, আমি যার কাছে আনছি তাকে ফোন দিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, ফোন দিব তো আমি। আর এখানে কি সাভারে কার কাছ থেকে কত করে আনছেন?
জি জি, আমার এটা সাত্তার, জি নরসিংদী 49।
সাত্তার 149।
জি ম্যাডাম, এটাও সাত্তার, এই যে সাত্তার ডোরও দেওয়া আছে।
আর এখানে হ্যাঁ হ্যাঁ, আপনার হিসাবই 5 লাইন, 5 লাইন হিসাবে আপনি 3 জায়গায় কাটাকাটি করছেন।
না জি জি
এখানে আপনি 1 টাকা লাভ, এখানে 6 টাকা লাভ কেন?
কোটা
ছোটটার মধ্যে আপনি 6 টাকা লাভে বিক্রি করছেন আর বড়টার মধ্যে 1 টাকা লাভে, এটার পার্থক্য এরকম কারণ কি? আপনার হিসাব মতো, আপনি যা বলছেন সেই হিসাব মতো, এবং এই যে প্রমাণ মতো।
এটা এটা 83 টাকা, এটা 2 টাকা, 2 টাকা হয়েছে।
হ্যাঁ, দেখাচ্ছে আপনি 83 করে বেচছেন। হ্যাঁ, আর আপনি ছোটটা বেচছেন 6 টাকা লাভে, মানে দুটার মধ্যে পার্থক্যটা কেন আমাকে বুঝাইতে হবে?
না অনেক সময় এটা এই আমদানির উপর নির্ভর করে।
কিসের আমদানি?
দেখা গেছে বড় মুরগিটা আমদানি বেশি, কাস্টমার ছাড়ার জন্য দুটো আমাদের কমাই দেবে, বেচেন ভাই দুইটা কমাই বিক্রি করে।
65।
জি
ছোটটা আপনি কত করে কিনছেন? এটা ছোট মুরগিটা, হ্যাঁ, বেচছেন কত? এটা কোনটা বড় কোনটা ছোট?
এরপরে মোটর এটি তো আছে।
হ্যাঁ, মর্টালিটি থাকলে সেটা কিরকম থাকে, কত পার্সেন্ট?
এখন এই আজকে 3-4 দিন যাবৎ মানে টেম্পারেচার হাই হওয়ার কারণে এমন মোটালিটি হয়েছে যে গতকালকে আমার প্রায় 100 কেজি মুরগি মারা গেছে।
কিন্তু আপনার কাছ থেকে উনি নিয়ে উনি তো 30 টাকা
আচ্ছা, আর আপনার তালিকা
কত করে বিক্রি করতেছেন আইনে আছে, আপনাকে মূল্য তালিকা দিতে হবে যে কত করে বিক্রি করতেছেন।
হ্যাঁ দেখি মাত্র দেখেন 195 লিখে রাখছে। কথা বললে কি লাভ আছে?
ডেট না, ডেটটা আমি চেঞ্জ করি নাই ম্যাডাম, ভুল হয়েছে আমার
আপনি টাঙায় রাখছেন। হ্যাঁ নো, আপনি এসে উল্টা পাল্টা কথা বললে তো হবে না।
ম্যাডাম। আমার কাছে 70
170। তা আপনি যখন 155 বা 160 বেচতেছেন, ওখানে কি আপনার লাভ নাই? 5 টাকা করে লাভ দেখান নাই আপনি আমাকে?
ওইটা ম্যাডাম, ওইটা ম্যাডাম রাত্রে রাত্রে ওইটা হোলসেলে চলে গেছে, হোলসেল
দেখাইছেন কিনা আমাকে? হ্যাঁ, তাহলে ওইটা কিসের ভিত্তিতে লাভ তাহলে? হ্যাঁ, তা আপনার 15 থেকে 20 টাকা যদি আপনি পাইকারিতে লাভ করেন, তাহলে খুচরা ব্যবসায়ী কি করবে?
ম্যাডাম। না না, পাইকারি তো 6 টাকা 7 টাকা, আর এটা কিন্তু রিটেলে চলে আসছে ম্যাডাম।
সত্যি বুঝেন না আমার কথা। আপনি এখানে দাম বাড়াচ্ছেন, আপনি যদি এখন আমাকে প্রমাণ দেখাতে না পারেন যে কত টাকায় আনছেন, আমি কিভাবে এটা প্রমাণ হবে যে আপনি বেশি দামে আনছেন, 120 করে আনছেন? খালি
না, ওনার ডজন তো 140।
ডজন 140, ডজন আপনি 130 নিচ্ছেন। তা আপনি এই 145 করে হলে ডজন কত হয়? হ্যাঁ, তাহলে ওনার জন্য বেশি কেন? যে এক হালি নিবে তার জন্য বেশি কেন? পলির দাম বেশি, এগুলো একটা যুক্তি দেখালেন। এগুলি মুছেন, এখনই মুছেন। মানুষ যেটা বেশি কিনে ওটা নিয়ে কারসাজি না। যে রেট আছে এই ঝুলাও তো, ঝুলাই খালি 40, 30 টাকা পর্যন্ত লাভ করছে কেজিতে, 30-35 টাকা। কিন্তু ওনাদের কিন্তু কোনো খরচ নেই, কারণ ওনারা পাশের পাইকার থেকে কিনে এনেছে এবং সেটাই ওনারা বিক্রি করছে। তো এই ক্ষেত্রে যেহেতু ওনার কোনো খরচই নেই, উনি কিসের ভিত্তিতে 30 থেকে 35 টাকা প্রতি কেজিতে লাভ করছে? এছাড়া আরেকটা বিষয় যে পাইকার থেকে ওনারা দুইটা সাইজের প্রোডাক্ট কিনতেছে, একটা ছোট একটা বড়। কিন্তু এখানে এসে ওনারা কি করছে, সব এক করে দিচ্ছে। আর আজকে ডিমের ক্ষেত্রে আপনি দেখতে পাচ্ছেন সবাই বলছে ওনাদের বিজনেসটা মুখে মুখে বিজনেস। আসলে মুখে মুখে ব্যবসার দিন আর নেই। এই মেসেজটা আমি সকল ব্যবসায়ীকে দিতে চাই যে মুখে মুখে ব্যবসার কিন্তু দিন নেই। সবার ব্যবসারই এখন পরিসর বৃদ্ধি পেয়েছে, ভোক্তার সংখ্যা বৃদ্ধি পেয়েছে, বিক্রয় বৃদ্ধি পেয়েছে। তাহলে কেন আপনি একটা অর্গানাইজড ওয়েতে সঠিকভাবে বিক্রি করবেন না?
মানে অর্থাৎ ওরা কত টাকা কিনছে কত
ঠিক আছে, প্রতিদিন রেট লিখেছি আমরা কোনটা কত টাকা রেট।
এইটা কি কোনো ভাউচার?
না, রাত্রে এটা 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 ম্যাডাম, এটা কিন্তু আজকে মালটা পারে।
4টা দেন তো আমাদের।
13 টাকা কিভাবে হয়? আপনি 10,000 টাকা জরিমানা সহ কাগজপত্র, আজকের ডিম আপনি আগে কত রেটে কিনছেন, ব্রয়লার এবং আপনার এই ডিম এবং মাংস কত করে কিনেছেন, নথি সহ জরিমানা সহ অফিসে উপস্থিত হবেন।